يا من صليت بكل
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আছি এখানে আসিফ ভাই এবং আমাদের আছে এখানে বাবু ভাই। আমরা নামাজ পড়ে রাস্তা দিয়ে হাঁটতেছি এখানে। একটু আবহাওয়া ঠান্ডা আজকে। ওকে, আজকের আবহাওয়াটা দেখতেই পাচ্ছ, আজকে ওইরকম কুয়াশা পড়েনি, ঠান্ডা বাতাস। এবং এখানে আছে আমাদের বাবু ভাই আর আসিফ ভাই। এখন যাবো আমরা বাইরের দিকে। আর এদিকে রাস্তাটা পুরোপুরি খালি, রাস্তার জনগণ খুবই কম। আমরা যাচ্ছি এদিকে সকালের নাস্তা করতে। আর সকালের নাস্তা হবে আমাদের পিঠা, এবং সকাল সকাল পিঠা খাওয়ার যে একটা মজা তা সবাই জানে বাসায়। তো আজকে আমরা যাচ্ছি চিতল পিঠা এবং বাবা পিঠা খেতে, সাথে ডিম থাকবেই অবশ্যই। আমরা এখানে 4-5 জন ভাই বাদার আছি। সকাল সকাল নামাজ পড়ে সবাই যাবো পিঠা খেতে। তো এখানে আমাদের ওই যে বড় ভাই আসিফ ভাই আছে, দেখা যাচ্ছে আসিফ ভাইকে। ওকে, আমরা যাই।
يا من بجمالك علمت الإحسان، يا من نورت قلوبنا
চেষ্টা এখানে অনেকটা। আমরা বলতে বলতে কিন্তু এখানে চলে এসে পড়েছি, আমরা ভিতরেও ঢুকে গেছি এবং আমাদের এখানে সামনে দাদি আছে যিনি পিঠা বানাচ্ছে। এবং আমরা কিছু পিঠা নিয়ে বাইরে গিয়ে আমরা আপনাদের রিভিউ দেওয়ার চেষ্টা করবো। এখানে আছে আমাদের সামনে বাবু ভাই এবং আমাদের একজন ছোট ভাই, এবং আমরা এখান থেকে পিঠাটা নিয়ে বাইরে গিয়ে আপনাদের রিভিউটা দিই কীরকম হয়েছে। ওকে, কষ্ট করে পিঠাটা পেয়ে গেলাম। এখন সামনে আসো তোমরা সবাই, দেখো পিঠাটা কত সফট এবং কতটা নরম। ওকে, এটা ডিমের পিঠা, 25 টাকা করে বেচে, এবং ওপরে ভর্তা আছে খুবই ঝাল ঝাল এবং খেতেও খুবই সুস্বাদু। ওকে, আমরা একটা বাইট নিলাম। না ভালোই, খারাপ না। তো এখানে এসে ট্রাই করতে পারেন। ওকে, তো আমরা এখানে পিঠা খাওয়া শেষ। আমাদের আসিফ ভাই এখানে পিঠা খাচ্ছে এবং এখানে রাজীব আছে, ও পিঠা খাচ্ছে। পিঠা খাওয়া শেষ, আমরা এখান দিয়ে চলে যাচ্ছি। পিছন দিক দিয়ে আসছিলাম, এদিক দিয়ে রাস্তা বাইরের দিকে চলে যাচ্ছে এখন। তো আজকে এটাই ছিল ফুড ব্লগ, এবং আজকে ছিল পিঠা সকালের নাস্তা, এবং দুপুরে কি কি খাবো সেগুলা দেওয়ার চেষ্টা করব, এবং রাত্রে কি কি খাবো সেগুলো দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলের সাথে থাকবেন। চ্যানেলটাকে যদি চ্যানেল প্রথম হয়ে থাকেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং একটু সাপোর্ট করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। আসিফ ভাই, আল্লাহ হাফেজ।
حبيبي يا محمد.